ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে পাকিস্তানকে প্রলুব্ধ করেছে ভারত। এখন পাকিস্তান পাল্টা আক্রমণ চালালে পরিস্থিতি আরও বিপজ্জনক হতে পারে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান। পরে হামলার নিন্দা জানিয়ে বলেন, চলমান সংকট দ্রুত না কাটলে পরিস্থিতি আরও জটিল হতে পারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জন্য এটা অত্যন্ত বিপজ্জনক যে পাকিস্তান যদি ভালোভাবে উত্তর দেয় তাহলে ভারতের পপুলিস্ট, যেখানে জনসংখ্যা প্রবণ অঞ্চল, সেখানেই উত্তর ভারতে আঘাত করতে পারে এবং সেটা সেটা কিন্তু একটা যুদ্ধের বিস্তৃতিকরণের দিকে নিয়ে যেতে পারে।
আর এ নিয়ে আলোচনা করতে শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন পলিটেকনিক্যাল স্টাডিজের অধ্যাপক শাহাবুল হক। স্যার, আপনাকে স্বাগত। আমি প্রথমেই যে প্রশ্ন করতে চাচ্ছি যে ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধলে বাংলাদেশ কি ধরনের বাংলাদেশে কি ধরনের প্রভাব পড়তে পারে বলে মনে করছেন?
ধন্যবাদ আমাকে ডাকার জন্য। প্রথম কথা হচ্ছে যেটা হচ্ছে যে এখানে নানা ধরনের প্রভাব বাংলাদেশের উপর পড়তে পারে। আপনারা আমরা সকলে জানি যে বাংলাদেশ আসলে ভারত এবং পাকিস্তান উভয়ের সাথে আমাদের যে বাণিজ্যিক যে সম্পর্ক রয়েছে, এখানে এই ধরনের একটি অর্থনৈতিক প্রভাব পড়তে পারে, বিশেষ করে বাণিজ্যিক ঘাটতি দেখা দিতে পারে, কিংবা আমদানি আমদানি রপ্তানি, কিংবা যে আমরা যে ট্রান্সপোর্টের যে এইগুলো আর কি, বা বন্দরের যে বিষয়গুলো, এখানে এ ধরনের সংকট আমরা দেখতে পারি। তারপরে জ্বালানি সংকট হতে পারে। এখানে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে শুধুমাত্র সাউথ এশিয়া না, এশিয়াতেই এর একটা বিশাল প্রভাব পড়তে পারে। সেক্ষেত্রে বাংলাদেশে তেলের দাম কিংবা বিদ্যুৎ উৎপাদনে ঘাটতি দেখা দিতে পারে। তারপরে তো নিরাপত্তার যে উদ্বেগ সেটা তো রয়েছেই, এবং বিশেষ করে বাংলাদেশে ভারত থেকে অনেক শরণার্থী চলে আসতে পারে যদি যুদ্ধ যুদ্ধের এই অবস্থা বিরাজ করে। এবং বাংলাদেশের উপর আমরা দেখতে পাবো যে ধীরে ধীরে কূটনৈতিক চাপও বাড়বে আর কি, যেহেতু বাংলাদেশের সাথে দুই দেশেরই সম্পর্ক ভালো এবং দুই দেশই আমাদের প্রতিবেশী, সো কূটনৈতিক চাপ আমাদের উপর বাড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, সতর্কতামূলক প্রস্তুতি হিসেবে বাংলাদেশের করণীয় কি হতে পারে?
ধন্যবাদ। আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আমরা তো নিরাপত্তার দিক থেকে বা অন্য দিক থেকে ভারত এবং পাকিস্তানের নিকট থেকে অনেক পিছিয়ে। সেক্ষেত্রে আমাদের জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যেহেতু একটা একটা সাইডে পড়েছি, সেক্ষেত্রে আমাদের সে ধরনের কোনো আমার মনে হয় না যে আমরা সংকটে পড়তে পারি। তারপর দেখা যাচ্ছে যে আমাদের আমাদের সীমান্ত যে বিষয়গুলো আছে বা সীমান্ত রেখা বরাবর বা সীমান্তকে আমরা আরো নিরাপত্তা প্রস্তুতি নিতে পারি। এছাড়া মানবিক সহায়তাও জন্য আমাদের আমরা রেডি থাকতে পারি, প্রস্তুতি থাকতে পারি। বা আমরা আগে যেটা বলেছি যে জ্বালানি এবং বিদ্যুতের ক্ষেত্রে আমাদের সংকট দেখা দিতে পারে, সেক্ষেত্রে আমরা জ্বালানি এবং খাদ্য কিছুটা মজুদ আমরা করতে পারি। এবং আমার মনে হয় এক্ষেত্রে ভারত এবং পাকিস্তানের উভয় উভয়ের সাথে আমাদের ভালো সম্পর্ক রক্ষা করে একটি রাজনৈতিক নিরপেক্ষতা আমরা বজায় রাখতে পারি। সেক্ষেত্রে আমি মনে করি যে একটি এটি একটি ভারসাম্যমূলক অবস্থান যদি আমরা রক্ষা করে চলি, এই এই সময়ের জন্য, তাহলে আমার মনে হয় যেন বাংলাদেশ অনেক সেফ সাইডে থাকবে।
স্যার, আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে চীনের ভূমিকা কি হতে পারে এখানে, আর সার্কভুক্ত দেশগুলো কি ধরনের খেসারত দিতে পারে?
ধন্যবাদ। চীন, আপনি জানেন, আমরা জানি যে চীন একটি বড় রাষ্ট্র, অনেক বড় রাষ্ট্র, এবং চীনের সাথে পাকিস্তানের অত্যন্ত ভালো সম্পর্ক, অ্যাজ ওয়েল অ্যাজ ভারতের সাথে তাদের অনেক বড় বাণিজ্যিক সম্পর্ক। তা চীন এক্ষেত্রে একটি আহ মধ্যস্থতা করতে পারে, একটা শান্তি আহ আলোচনা করতে পারে, একটি সংলাপের উদ্যোগ নিতে পারে। এছাড়া কৌশলগত একটি দিক রয়েছে, আহ চীনের সাথে পাকিস্তানের ভালো সম্পর্ক, আহ কিন্তু চীন সরাসরি মনে হয় না যে পাকিস্তানের পক্ষে এখানে অংশ নিবে বা পাকিস্তানের পক্ষে খুব সক্রিয়ভাবে থাকবে। এবং এক্ষেত্রে যে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য চীনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং সাউথ এশিয়ার কান্ট্রিগুলোর জন্য আমি মনে করি যে এখানে সাউথ এশিয়ার যে দেশগুলো রয়েছে, ভারত এবং পাকিস্তান বাদ দিয়ে বাংলাদেশ রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, এছাড়া নেপাল, ভুটান, আমার মনে করি এখান থেকে সার্ক একটা উদ্যোগ নিতে পারে। এবং আপনি জানেন যে বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার গোটা পৃথিবী ব্যাপী ওনার যে একটি গ্রহণযোগ্যতা রয়েছে, ওনার যে একটা ইমেজ রয়েছে, সেই ইমেজকে কাজে লাগিয়ে উনি ভারত এবং পাকিস্তান উভয়কেই আমি মনে করি যে রাষ্ট্রপ্রধানকে বা সরকার প্রধানকে ডাকতে পারেন, তাদেরকে সংলাপের আহ্বান জানাতে পারেন, বা কিংবা উনি নিজে থেকে ভারত এবং পাকিস্তান ভিজিট করতে পারেন। কিভাবে দুই দেশের দুই দেশকে কিভাবে এখান থেকে নমনীয় করা যায়, কিভাবে শান্তির টেবিলে বসানো যায়, আলোচনার টেবিলে বসানো যায়, এটা আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এটা অনেক বড় একটি সুযোগ এবং এক্ষেত্রে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোল এক্ষেত্রে প্লে করার সুযোগ রয়েছে।
জি, ধন্যবাদ স্যার আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ভারত ও পাকিস্তানের সংঘাত নিয়ে আলোচনা করছিলেন শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল স্টাডিজের অধ্যাপক শাহাবুল হক।